ছবিতে দর্শক সমাগম ভালো হয়েছে। রাজকুমার এবং তারপরে যেন একটা কি দরদ, এটা কিন্তু খুব একটা ব্যবসা সফল ছবি না। আর আপনি যদি শাকিব খানকে না পান তাহলে পরাণ হাওয়া কেন হিট হইলো সে ফর্মুলাটা বাসেন। 24 ঘন্টা একটা সেকেন্ড তার মাথা থেকে চলচ্চিত্র বাদ। আপনাকে বলি, শাকিব খান ছাড়া খুব ব্যবসা সফল ছবির নাম বলে দিয়ে পরাণ। কারণ আপনি বললেন যে শাকিব খান ছাড়া অন্য কারো ছবি চলছে না, তাহলে তো পরাণ চললো কেমনে, হাওয়া চললো কিভাবে, সুরঙ্গ চললো কিভাবে? কেন হিরো নাই সেটা কারণ হচ্ছে আমাদের কন্টেন্ট নাই, আমাদের ছবি হচ্ছে না, আমাদের মার্কেট নাই, আমাদের প্রযোজনা সংস্থাগুলো একে একে সব বন্ধ হয়ে গেছে, রেগুলার প্রডিউসার বলতে কেউই নাই। এখন যারা আছেন তারা হয়তো খণ্ডকালীন বা হয়তো কেউ একটু সিনেমার প্রতি ভালোবাসার কারণে একটা ছবি বানাচ্ছেন। তো যদি কন্টেন্ট না থাকে তাহলে শিল্পী গ্রো করবে না, শিল্পী উঠে আসার তো কোনো চান্স নেই। ইন্ডাস্ট্রি পরিবর্তন হওয়ার জন্য আমার পরামর্শ না, আমার একটা আহ্বান আছে বাংলাদেশের দর্শকদের কাছে, আপনারা খুব বেশি বেশি বাংলা ছবি দেখেন, সিনেমা হলে দেখেন, বাংলা ছবির পৃষ্ঠপোষকতা করেন, বাংলা ছবির প্রশংসা করেন, বলেন যে বাংলা ছবি ওয়ার্ল্ডের 1 নম্বর ছবি। আস্তে আস্তে আবার আগে মান্না ভাই স্মৃতির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি চলচ্চিত্রে আপাত মস্তক চলচ্চিত্র প্রেমী একজন মানুষই পেয়েছিলাম, সেটা হচ্ছে মান্না ভাই। আমি আরেকজনের নাম শুনেছিলাম, সে হচ্ছেন জসিম ভাই, কিন্তু তার সাথে আমার কাজ করা হয়নি। মান্না ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করেছি, দীর্ঘদিন চলাফেরা হয়েছে, দীর্ঘদিন দিন রাত অনেকটা সময় একসাথে কাটিয়েছি। 24 ঘন্টা একটা সেকেন্ডও তার মাথা থেকে চলচ্চিত্র বাদ পড়তো না। এরকম চলচ্চিত্র প্রেমী লোক আমি আর দেখিনি। মান্না ভাই যেখানেই আছেন, আমি বিশ্বাস করি এখনো তিনি চলচ্চিত্রের জন্য দোয়া করেন, চলচ্চিত্রকে ভালোবাসেন। আমরাও দোয়া করি মান্না ভাই যেখানে আছেন ভালো থাকেন, ভালো থাকবেন, আল্লাহ আপনি ভালো রাখুক। আপনি যদি শাকিব খানকে না পান তাহলে পরাণ হাওয়া কেন হিট হইলো সে ফর্মুলাটা বাসেন। তাহলে কি একটা সুন্দর গল্প, একটা সুন্দর অভিনয় শিল্পী কলাকুশলী সেখানে ছিল। 24 ঘন্টা একটা সেকেন্ড তার মাথা থেকে চলচ্চিত্র বাদ। ছবিতে দর্শক সমাগম ভালো হয়েছে। রাজকুমার এবং তারপরে যেন একটা কি দরদ, এটা কিন্তু খুব একটা ব্যবসা সফল ছবি না। আর একটা জিনিস আপনাকে বলি, শাকিব খান ছাড়া খুব ব্যবসা সফল ছবির নাম বলে দিই পরাণ, হাওয়া, ঠিক আছে। এখন কথাটা হচ্ছে যে আপনি যদি শাকিব খানকে না পান তাহলে পরাণ হাওয়া কেন হিট হইলো সে ফর্মুলাটা বাসেন। তাহলে কি একটা সুন্দর গল্প, একটা সুন্দর অভিনয় শিল্পী কলাকুশলী সেখানে ছিল। আচ্ছা, বড় কথা হচ্ছে স্টার হচ্ছে ডিরেক্টর।